আজকের রাত পোহালেই মহারণ। তবে এবারের কলকাতা ডার্বি আর কলকাতায় নয়, সুদূর গুয়াহাটির মাটিতে মুখোমুখি হতে চলেছে বাংলার দুই প্রধান। কলকাতা ছাড়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতেও কোনো খামতি নেই হোসে মলিনার দলের। বড় ম্যাচের আগে চনমনে মেজাজেই দেখা গেল কামিংস পেত্রাতসদের, কিন্তু অনুশীলনে কড়া নজরদারি চালালেন বাগান coach Jose Molina. Magician Greg স্টিওয়ার্টের উপর অনেকটাই ভরসা করছেন মোহনবাগানের স্প্যানিশ কোচ। এই দিনও অনুশীলনে স্কটিশ মিডিওকে পুরো দমে অনুশীলন করতে দেখা গেল। তবে দিমিত্রি পেত্রাতসের প্রথম একাদশে থাকার সম্ভাবনা একেবারেই নেই। আপুইয়ার পাশে সাহাল আব্দুল সামাদকেই দেখা যাবে। জেসন কামিংস পরিবর্ত হিসেবে মাঠে নামবেন। সব মিলিয়ে ডার্বি জয়ের অঙ্ক কষে নিয়ে কলকাতা ছাড়তে চলেছে সবুজ মেরুন ব্রিগেড।